আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ রহমতে ভালো আছেন। আজকে কিছু কোয়েল পাখি নিয়ে আসছিলাম আমার এক বড় ভাই থেকে, বিশ পিস কোয়েল পাখি নিয়ে আসছি। এখন সেগুলা আনবক্স করব। সাথে আছে আমার ছেলে আরাফাত, সেগুলা নিয়ে এসে আনন্দ পাইতেছে। সেগুলাকে কিভাবে বাইর করবে ওই চিন্তায় আছে। আনার সাথে সাথে এগুলা নিয়ে এসে ব্যস্ত হয়ে পড়ছে। এখন আমরা এগুলাকে প্রসেসিং করে কিভাবে রাখবো খাঁচার মধ্যে সেগুলো দেখাবো আজকে। বিশ পিসের মধ্যে দশ পিস হলো ডিমের, ওগুলো প্রতিদিন একটা করে ডিম দিবে। আর দশ পিস গুলো হলো এক মাসের বাচ্চা, এগুলো পরবর্তীতে এক মাস পর থেকে এগুলো ডিম দেওয়া শুরু করবে। তা আসুন আপনাদেরকে আমরা দেখাইতেছি কিভাবে আমরা ওগুলোকে রাখতেছি।